যেই বুখারী শরীফ শর্ষিনার নিয়াজ মখদুম খত্তানি বাংলাদেশের প্রথম মুহাদ্দিস, বাংলাদেশের প্রথম কামিল মাদ্রাসা সারসিনা কামিল মাদ্রাসা, নিয়াজ মখদুম খত্তানি ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাই।
যেই বুখারী শরীফ শর্ষিনার বাংলাদেশের প্রথম মুহাদ্দিস, বাংলাদেশের প্রথম কামিল মাদ্রাসা সারসিনা কামিল মাদ্রাসা, নিয়াজ মখদুম খত্তানি ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়াতাযাওয়াজুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি।
আমাদের নুরানি ছাত্ররাও এই হাদিসটা পড়ে ইন্নামাল আমালু বিন্নিয়াত, কিন্তু এটা পুরো হাদিস না, একটা পার্ট।
আমাদের ছাত্ররাও এই হাদিসটা পড়ে ইন্নামাল আমালু বিন্নিয়াত, পুরো হাদিস না, একটা পার্ট।
আমি গোটা হাদিসটা বলছি, এটা হইলো গোটা হাদিস।
আমি গোটা হাদিসটা বলছি, এটা হলো গোটা হাদিস।
এই গোটা হাদিসটারে এক মাস পড়াইতো।
এই গোটা হাদিসটারে এক মাস কয় মাস?
কয় মাস? এক মাস। পৃথিবী বিখ্যাত মুফাসসির মুহাদ্দিস এক মাস পড়াইতো ছাত্রদেরকে কামেলে।
এক মাস। পৃথিবী বিখ্যাত মুহাদ্দিস এক মাস পড়াইতো ছাত্রদেরকে কামেলে।
এক মাসের পরে বলতো, বাবা এই হাদিসে আল্লাহ তাআলা আল্লাহ রসুল যা বুঝাইতে চাইছে তার একটু অংশ আমি বলতে চাই পারছি, আরও যা বলার আছে সারা বছর শেষ হয়ে যাইবে, যেহেতু কিতাবটাও তো আরো কিছু পড়াইতে হইব, এই জন্য আর বললাম না।
এক মাসের পরে বলতো, বাবা এই হাদিসে আল্লাহ তাআলা আল্লাহ রাসূল যা বুঝাইতে চাইছে তার একটু আমি বলতে চাই পারছি, আরো যা বলার আছে সারা বছর শেষ হয়ে যাইবে, যেহেতু কিতাবটাও তো আরো কিছু পড়াইতে হইব, এই জন্য আর বললাম না।
এই এক মাস পড়াইয়া এখানে হাদিসটা রাখলাম, ভবিষ্যতে ইনশাল্লাহ পারলে তোমরা পড়ে নিও।
এই এক মাস পরে এখানে হাদিসটা রাখলাম, ভবিষ্যতে ইনশাআল্লাহ পারলে তোমরা পড়ে নিও।
কি বুঝলেন?
কি বুঝলেন?
একটা হাদিস এক মাস।
একটা হাদিস এক মাস।
আর তুমি মিয়া আদার ব্যাপারী, জাহাজের খবর লও, তুমি করো দোকানদারি, তুমি করো মানে চাকরি, তুমি করো কলেজে চাকরি, তুমি করো স্কুলে চাকরি, তুমি করো ব্যবসা, তুমি কও যে হুজুরে জানে কি?
তুমি মিয়া আদার ব্যাপারী, জাহাজের খবর লও, তুমি করো দোকানদারি, তুমি করো মানে চাকরি, তুমি করো কলেজে চাকরি, তুমি করো স্কুলে চাকরি, তুমি করো ব্যবসা, তুমি কও যে হুজুরে জানে কি?
কথা কন না কেন?
কথা কন না কেন?
তুমি আতিয়ানে বান্ধিয়ে লাইছো, সেগায় দাঁড়িয়ে লাইছো, তুমি কও যে হাদিসে আইছে এটা হুজুরে জানে কি?
তুমি আজকে জায়গায় দাঁড়িয়ে আলাইছো, তুমি কও যে হাদিসে আছে এটা হুজুরে জানে কি?
তুমি হাদিস কয়টা পড়ছো? আমি খালি একটুক বলবো, হযরত ইমাম বুখারী ছয় লাখ হাদিস মুখস্থ জানত।
তুমি হাদিস কয়টা পড়ছো? আমি খালি বলবো, হযরত ইমাম বুখারী ছয় লাখ হাদিস মুখস্থ।
কয় লাখ?
কয় লাখ?
কথা কন, জোরে বলেন।
কথা কন, জোরে বলেন।
তিনি বলেন নাই যে তিনি তো ইমাম আবু হানিফার একশো বছর পরের লোক।
তিনি বলেন নাই যে ইমাম আবু হানিফার একশো বছর পরের লোক।
কয়শো বছর?
কয়শো বছর?
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জন্ম নিছে আশি হিজরিতে।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জন্ম নিছে আশি
কত হিজরিতে? সবাই বলেন না, কত হিজরিতে?
সবাই বলেন না কত হিজরিতে?
আর ইমাম বুখারী জন্ম নিছে একশো চুরানব্বই হিজরিতে,
আর ইমাম বুখারী জন্ম নিছে একশো চুরানব্বই হিজরিতে,
একশো চোদ্দ বছর পরের লোক।
একশো চোদ্দ বছর পরের লোক।
ইমাম আবু হানিফা জন্মের একশো চোদ্দ বছর পরে ইমাম বুখারীর জন্ম হয়েছে।
ইমাম আবু হানিফা জন্মের একশো চোদ্দ বছর পরে ইমাম বুখারী জন্ম হয়েছে।
সেই ইমাম বুখারী ছয় লাখ হাদিস মুখস্থ জানতো, তিনি বলেন নাই, তিনি বলেন নাই যে ইমাম আবু হানিফারে মান্য না, হানাফি মাযহাব মান্য না, আবু হানিফা ভুল করছে, হানাফি মাযহাবে ভুল হয়েছে।
সেই ইমাম বুখারী ছয় লাখ হাদিস মুখস্থ জানতো, তিনি বলেন নাই যে ইমাম আবু হানিফা মান্য না, হানাফি মাযহাব মান্য না, আবু হানিফা ভুল করছে, হানাফি মাযহাবে ভুল হয়েছে।
ইমাম বুখারী যদি জীবনে একটা লেখা দেখাইতে পারো অথবা কথা দেখাইতে পারো যে হানাফি মাযহাব ভুল, তাহলে তোমার মুরিদ হয়ে যাবে।
ইমাম বুখারী যদি জীবনে একটা লেখা দেখাইতে পারো অথবা কথা দেখাইতে পারো যে হানাফি মাযহাব ভুল, তাহলে তোমার মুরিদ হয়ে যাবে।
একটু চিন্তা করে দেখেন, আমরা ফস করে কই বাপ দাদা আলেম সৈদ্য গোষ্ঠী পৃথিবীবাসী চার ভাগের তিন ভাগ পৃথিবীর মানুষ এই হানাফি মাযহাবের অনুসারী, অথচ আমরা চুট করে উঠে কই যে মাযহাব শিরক, মাযহাব মানা যাবে না।
চিন্তা করে দেখেন, আমরা ফস করে কই বাপ দাদা আলেম পৃথিবীবাসী চার ভাগের তিন ভাগ পৃথিবীর মানুষ হানাফি মাযহাবের অনুসারী, অথচ আমরা করে উঠে কই যে মাযহাব শিরক, মাযহাব মানা যাবে না।